ছি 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 ছি, তোমার শালিকা তার স্বামীরে নিয়ে ঘরে শুয়ে আছে আর তুমি দুলাভাই হয়ে উকি মারতেছো, হাড়ি পাততেছো, তোমার কি লজ্জা শরম বলে কিছু নাই? আমারে বুংবাং শিখাও না, তুমি ওই রুমে ঢুকার পর ও চিৎকার মারলো কেন বলো?
এরপরে খাওয়ার টেবিলে আমি যদি যাই তাহলে তারপর যা বিচার হয় তুমি করো। আমার যদি ওই সময় হাগাও পায়, প্রয়োজন পড়লে আমি রুমের মধ্যে হাইগে ফেলাম।
কিন্তু lottery তে এই বাথরুমটা তো আপনার, এই বাথরুমটা তো আপনি lottery তে পাওয়ার পর একবারও পরিষ্কার করেন নাই। এইখানে বৈশা, এই ডাইনিং টেবিলে বৈশা ভাত খাওয়া যায় না, নাস্তা খাওয়া যায় না, মুখ দিয়ে বমি চলে আসে।
এত lottery lottery আমার আর ভাল লাগে।
আরেকটা কথা জিগাই, আপা করে লয়ে তো আবার lottery করেন নাই?
কি
আমি কাটতে পারবো না বলছি না, আমি কাটতে পারবো না।
নয়ন যদি আর কোনোদিন একটা বড় মাছ নিয়ে আসে, যদি সামনে যায় থাড়াইছো না আর ওলা বেলের মতো মিউ মিউ করছো না, তোমার একদিন কি আমার একদিন, কথা যেন মনে থাকে।
ছোটবেলায় শুনছি মুরব্বীদের মুখে, স্বামীর পায়ের নিচে নাকি স্ত্রীর বেহেশত।
কি কইলা?
মনে হচ্ছে আমরা যেই ফ্ল্যাটটা থাকি এই ফ্ল্যাটটা কারো কাছে বন্ধক দিয়া সেই টাকা নিয়ে সবাই শোধ করে নাই তো?
আমি একদম তোমার সাথে যাব না, তুমি বের হও, বের হও।
না ইয়ে, আমার কথাটা শোনো।
কথা বলতে নিষেধ করছি।
যেখানে বিশ্বাস থাকে না সেখানে মাফ করার কি আছে?